ওকে বুকে এই করে দেখ, তাড়াতাড়ি দম আনার চেষ্টা কর। মুখে ফুদে, মুখে ফুদে। কি হলো এবার? কেউ তো নেই, দুজনে বাড়ি যাবো কি করে এবার? তুলো ভিডিও করতে নিয়ে গিয়ে ডুবিয়ে মেরে দিয়েছে। প্রচুর জল, নামতেও পারবো না, ভেলাটা যাওয়া যাবে না, অনেকটা দূরে চলে গেছে এখন। কি হবে এবার? এই তো, আরে এই জামাটা দেখে মনে হচ্ছে তো পোষেন তো, এটা কাছে নিয়ে আসবো কি করে? এ পোষেন, এই এই পোষেন, এ কি হয়েছিল?
এই জলপরিটাকে ধরতে পারলাম না তো।
হ্যাঁ
কই জলপরিটা?
তুই এবার কি হয়েছিল তোর? এতদিন কোথায় ছিলি? জলের মধ্যে আবার ভেজে ভেজে আসলি,
কই আমি তো এখনো ডুব মেরে জলপরিটাকে খুঁজছি, পেলাম না।
অজ্ঞান হয়ে গেছিলি মনে হয় তুই।
হ্যাঁ
তোর চোখ মুখ লাল হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছিলি মনে হয়। উঠে উঠে আর টাপাকে পাচ্ছি না, সে কত তোর পরে গেছে, ওকে টেনে নিয়ে চলে গেছে।
কোথায় টাপা?
ও কোথায় চলে গেল আমি আর পাচ্ছি না ওকে।
টাপা মনে হয়েছিল?
হ্যাঁ নামি নিয়ে আর এখান থেকে যাচ্ছিলো, টেনে নিয়ে চলে গেছে ওকে।
ও মনে আমার মতো হারিয়ে গেছে। এইখানে টেনে নিয়ে চল, তাহলে মনে ওরকম নিয়ে গেছে আমার মতো, বুঝতে পারলি?
হ্যাঁ
তাহলে টাপা কোথা দিয়ে আসবে টাপা?
একটু দেখ তো, একটু পানা এটা জায়গায় উঠে দেখ, এদিক ওদিক দেখ তাড়াতাড়ি।
জলপরিটা কোন দিকে চলে গেল খুঁজেই পেলাম না।
ও চকমা দিয়ে চলে গেছে আমাদের সবাইকে,
এই যদি এখন টাপাকে খুঁজে না পাই তখন কি হবে?
বলবে যে আমরা দুজন মিলে খুন করে দিয়েছি ওকে।
তারা বলবে তোরা ভিডিও করতে নিয়ে গিয়ে মেরে ফেললি।
খোঁজ খোঁজ খোঁজ।
এইদিকে সব ফেনা ম্যানা উঠে আছে। টাপা, এটা বা কই রে, পাচ্ছি না তো আমি।
এ চলে এসছি আমি এদিকে,
তুই আসলি কেন? তুইও তোর চলে গেলি ওর মতো।
এই তো ঢুকে যাচ্ছি তো,
আমার কপাল ভালো, আমি ফিরে আসলাম আবার। সে কোয়া ভূতের মতো হচ্ছে তো, এ যাচ্ছে আর আসছে না।
প্রচুর জল না নিচে।
আরে কেমন আওয়াজ হচ্ছে এখনো। আরে সব চুপচাপ, খালি ঝিঝি পোকা দেখেছিস তো?
খোঁজ খোঁজ খোঁজ।
ওরে কি ভাসছে ওইটা? এইটা সেই ওর মাথায় ছিল না এটা?
হ্যাঁ।
ডলফিন না তোর কি জানি জলপরি?
তাজ তাজ মনে হয়।
এটা কি নিবো নাকি রে?
এই জল উঠে যাচ্ছে তো।
এটা কি নেবো? তুই চলে যা, তুই চলে যা।
হ্যাঁ।
এটা কি নিবো? এটা কি নেবো নাকি?
এই
চল পালিয়ে চল, ওখানে উঠে পড়, ওখানে চ চ চ।
ধর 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 ধর, লাইটটা ধর, লাইটটা ধর, ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে। চ চ চ, আস্তে আস্তে চ, লাফ মারতে হবে। ট্যাপাকে তো পেলাম না এদিকটায়।
এইগুলো কি?
এই খোলস ছেড়েছে মনে হয় জলপরিতে।
সেই জলপরিটারই মনে হয়।
হ্যাঁ।
এগুলো সব ছুঁয়ে গেছে নাকি?
খোলস ছেড়েছে।
চ চ চ চ চ, অত ঘাটাঘাটি করবো কেন?
তুই আগে যা, তুই আগে যা। লাইট মার এদিকে, লাইট মার।
আমি টানছি,
টান লাইট
এদিকে আয়, সাবধানে আসবি, পড়ে যাওয়ার চান্স আছে।
দে, লাইটটা দে, লাইটটা দে। দেখ ট্যাপাকে খোঁজার চেষ্টা কর, দেখ।
ট্যাপা, এটা পা তো মরে টরে গেল নাকি ছেলেটা? ওকে মনে হয় নিয়ে চলে গেছে, দেখা যাচ্ছে না কিছু।
চেষ্টা কর একবার, দেখ খোঁজার।
ট্যাপা, এটা পা, ওখানে কি দেখা যাচ্ছে মুখ মতো? দেখ দেখ।
কোনখানটায়? ওখানটায়
হ্যাঁ ওই যে জিন্সের প্যান্ট। যাবো নাকি?
যা যা দেখি, যা যা দেখি।
এই টাপা টাপা
নিয়ে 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 নিয়ে।
অজ্ঞান হয়ে গেছে তো। এটা পা,
ওকে বুকে এই করে দেখ, তাড়াতাড়ি দম আনার চেষ্টা কর। মুখে ফুদে, মুখে ফুদে, ওইভাবে ঠোঁটে ঠোঁটে ঠেকে দে।
এই তো দে টাপা,
দেখ জলমল খেয়ে নিয়ে যেন বুকে পিঠে দে, পিঠে দে, পিঠেই কর। ওই তো জল ফেলছে, জল ফেলছে।
এই তো ফেলে দে টাপা। এই বাবা আবার এটা কি দেখ,
এ কি রে, কি
কি হলো?
টুম করে একটা শব্দ হলো না?
হ্যাঁ
তোর দেখি, ধর দেখি ভালো করে,
এটা বা তখন মনে নেশা খেয়েছে এমন করছে, অজ্ঞান হয়েছিল, চোখ মুখ বড় লাল হয়ে গেছে দেখ।
ওটা কি দেখ আগে।
ছোট মানুষের কম মাথা তো।
আমি কীভাবে এখানে টেনে নিয়ে গেল তখন কিছুই নিতে পারছিলাম না।
আমাকে মানে যে জায়গা নিয়েছিল ওকে সেই জায়গায় নিয়ে গেছিল, কিছু একটা করছে মনে হয় আমাদের সাথে, বুঝতে পারলে?
হ্যাঁ, ওখানে আবার ওর খোলো, ওখানে আবার হচ্ছে কিরম জিনিসপত্র।
তো আবার ওই সব ছেড়ে গেছে।
আবার এটা কি জিনিস এটা বুঝতে পারছি না।
এটা বাচ্চা পড়া একটা মাথা,
তো এটা দিয়ে কিন্তু তন্ত্রমন্ত্র ছিল না তো আবার?
এই সঙ্গে করে নিয়ে যাবো,
দেখি ঘোড়া দেখে। না না, এরকম অনেক জিনিস নিয়ে গিয়ে ফেসে গেছিলাম আমরা।
এটা কি ফেলে দেবো ওইদিকে, ফেলে দেবো ওইদিকে।
হ্যাঁ, ওইদিক ফেলে দে। ফ্রেন্ডস, তোমরা কোনোদিন কিন্তু এই জলপরি মলপরি কিন্তু দেখতে এসো না কারো কথা শুনে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কতটা বিপদে পড়েছিলাম, প্রথমে আমি, তারপরে টাপা, কতক্ষণ খুঁজে খুঁজে একে পাওয়া গেল। তো বন্ধুরা কি করবো, অনেক কষ্ট করে ভিডিও করছি, দেখতে পাচ্ছ কতটা রিস্ক নিয়ে আমাদেরকে ভিডিওটা করতে হচ্ছে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও। এই টানছে
পালা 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 এখান থেকে। এই জুতো মতো থাকা, জুতো মতো
কালকে নেবো তো।
পালা পালা পালা। জল পুরি আর দেখতে আসছি না, প্রচুর জল হয়ে গেছে।